এই শ্রাবণ মাসে ভগবান শিবের সুনজরে আসবে 5 রাশি। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শ্রাবণ মাস ভগবান শিবের মাস। এই মাসে আপনি যদি সৎভাবে থাকেন, সৎ আচরণ করেন এবং সঠিক নিয়ম মেনে ভগবান শিবের আরাধনা করেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার উপর ভগবান শিবের কৃপা বর্ষিত হবে এবং আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেই মনের ইচ্ছা পূরণ হবে। পুরো মাস আপনাকে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে এবং গরিব দুস্থ ব্যক্তিকে সাধ্যমতো দান করবেন এবং পবিত্রভাবে জীবনযাপন করবেন। করেই দেখুন শিবের সুনজরে আসবেন আপনি। আপনি যখন শিবের সুনজরে চলে আসবেন তখন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই শ্রাবণ মাসে 5 রাশির উপর ভগবান শিবের কৃপা দৃষ্টি পড়তে চলেছে এবং এই 5 রাশির মনের ইচ্ছা পূরণ হবে। প্রথম যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। আপনার রাশি যদি বৃষ হয় তবে আপনি ভগবান শিবের সুনজরে পড়তে চলেছেন। যেই সমস্ত বৃষরাশির জাতক এবং জাতিকা রয়েছেন তাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করছেন এবং বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম বাড়বে। আপনি যে কোনো পেশার ব্যক্তি হন না কেন ইনকাম আপনার বাড়বে, এটা কিন্তু শেষ কথা। এর পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের চেষ্টা করছেন, ভগবান শিবের কৃপায় বিবাহের সম্বন্ধ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। যারা সন্তানের কামনা করছেন তাদের সন্তান প্রাপ্তি ঘটবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল তা কিন্তু অনেকটাই দূর হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। দীর্ঘদিন ধরে ভাবছেন বিদেশ যাবেন, কর্মসূত্রে হোক, চিকিৎসার কারণে হোক অথবা পড়াশোনার কারণেই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, যারা মনে করছেন বিদেশ যাবেন তাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। যারা বিদেশ থেকে নিজের মাটিতে ফিরে আসতে চাইছেন তাদের ফিরে আসার স্বপ্নও পূরণ হতে চলেছে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি শত্রুকে পর্যন্ত দমন করতে সক্ষম হবেন। এছাড়াও যাদের কর্মে জটিলতা ছিল, কর্মে জটিলতা কমবে, বিবাহের শুভ সুযোগ আসবে, সম্পত্তিগত যে বিবাদ তা কিন্তু দূর হবে। তৃতীয় যে রাশি ভগবান শিবের সুনজরে আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি আবিষ্কার করতে চলেছেন, যার কারণে আপনার ইনকাম বাড়বে। সন্তানের কাছ থেকে মানসিক শান্তি পেতে চলেছেন আপনি। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসবে নতুন প্রেম। এছাড়াও ব্যবসাতে যোগাযোগের উন্নতি ঘটবে। বহু বাধা পেরিয়ে আপনি আপনার উদ্দেশ্যে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ক আবার আগের মতোই মধুর হতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট উত্তম আশা করতেই পারি। যারা অবিবাহিত অবস্থায় রয়েছে এই মাসে সম্পর্ক বা পাত্রপাত্রী দেখা শুরু করে দিন। দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। এই শ্রাবণ মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উপর ভগবান শিবের কৃপা বর্ষিত হতে চলেছে, যার কারণে কন্যা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। হঠাৎ করে ফাটকা থেকে অর্থপ্রাপ্তির সুযোগ আসবে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ সম্বন্ধ স্থাপিত হবে। যাদের বিবাহে বাধা দূর ছিল তাদের বিবাহে বাধা দূর হয়ে যাবে। এছাড়াও প্রেম সম্পর্ক আগের থেকে অনেকটাই মধুর হতে চলেছে। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে সেই সম্পত্তিগত বিবাদ দূর হবে এবং আপনার পথে যা যা জটিলতা ছিল আপনার রাস্তা থেকে সেই জটিলতা দূর হবে। জটিলতা মুক্ত জীবন আপনি কাটাতে সক্ষম হবেন। পঞ্চম ও শেষ যে রাশির নাম জানাবো সেটি হলো মকর রাশি। এই শ্রাবণ মাসে মকর রাশির উপর শিবের সুনজর পড়তে চলেছে, যার কারণে দেখবেন মকর রাশির জাতক এবং জাতিকাদের সন্তানের কারণে যে সমস্ত দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা দূর হবে। আপনার সন্তানের বয়স যদি 21 বছরের ঊর্ধ্বে হয় তবে সন্তানের কর্মে উন্নতি হবে। সন্তানের কাছ থেকে আপনি নানা রকম সাপোর্ট পাবেন। আপনি যদি ব্যবসার সাথে যুক্ত থাকেন তবে ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। এই সময় আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কাজেই যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটার চেষ্টা করবেন। এই শ্রাবণে আপনার পরিবারে শান্তি বিরাজ করবে। পরিবারের প্রতি আপনার দায়িত্ব, কর্তব্যবোধ আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, দেখবেন তাদের ব্যবসাতে ইনকাম কিন্তু আগের থেকে অনেকটাই বাড়বে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশির জাতক এবং জাতিকা। মনে রাখবেন, এই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জেনে থাকেন তবে নাম রাশি অনুযায়ী দেখবেন। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার সাথে এই প্রেডিকশান হুবহু ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো না কোনো দোষ রয়েছে, আপনার হস্তরেখায় কোনো না কোনো দোষ রয়েছে। তখন সেই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করা 100% গ্যারেন্টির সাথে আমি কথা দিচ্ছি, আপনাদের জীবনে সুদিন আসবেই আসবে। ধন্যবাদ।